মাসিক মাত্র 50,000 টাকা কিস্তি দিলে আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন 2 থেকে 2.5 বছর। এই টাকাটা কিন্তু খুব কম টাকা। আপনি একটা ফ্ল্যাটে থাকেন, ভাড়া যদি দেন, হিসাব করেন যে আপনি 30-35 হাজার টাকা, 40 হাজার টাকা কিন্তু আপনি ভাড়াই দেন। সেই ভাড়ার টাকাটাই যদি আপনি একটা বিল্ডিং এ প্রত্যেক মাসে কিস্তি আকারে দেন, তাহলে আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে পারছেন। তো ঢাকায় এরকম সুযোগ কোথায় দিচ্ছে, কারা দিচ্ছে, সেটাই কিন্তু আজকে জানাবো। আসেন আমরা একটু ভেতরে যাই। এটা হচ্ছে বিল্ডিং এর ঠিক সামনের ফ্রন্ট সাইডটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি কনস্ট্রাকশন চলতেছে। কনস্ট্রাকশন চলমান একটা প্রজেক্টে, এমনও না যে ভাই কাজ কবে হবে বিল্ডিং এর, এখানে জমি দেখতে পাচ্ছি, এখানে বিল্ডিং আদৌ হবে কিনা, সেরকম না। দেখেন কাজ কিন্তু চলছে, ছাদ ঢালাই হবে, একটা ছাদ ঢালাই জাস্ট হবে, গ্রাউন্ড ফ্লোরে কাজটা কমপ্লিট। তো যারা এরকম একটা জায়গায়, অর্থাৎ শনির আখড়া দনিয়া ক্লাব মোড়, যারা এই মোড়ে একটা চমৎকার একটা প্রজেক্টে নিজের একটা ফ্ল্যাটের মালিক হতে চান, 1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যারা আসতে চান সরাসরি আসবেন, দেখবেন, কথা বলবেন, যাচাই বাছাই করবেন, কাগজপত্র দেখবেন, এরপরে আপনি নিয়ে নেবেন। মাসিক কিস্তি দিবেন মাত্র 50,000 টাকা। জমির মূল্যটা আপনাকে হয়তো আগে পরিশোধ করতে হবে, কারণ জমির মূল্যটা দিলেই দেন আপনি এখানে একজন মেম্বার হতে পারবেন। জমির মূল্যটা পরিশোধ করে আপনি জমির একটা মালিক হয়ে যাবেন, আপনার নামে সাবকবলার রেজিস্ট্রি হয়ে যাবে। আপনি এই লোকেশনে যদি আসেন সেক্ষেত্রে আপনি আসলেই দেখতে পারবেন কাজটা কত সুন্দরভাবে চলছে। তো যারা প্রবাসে আছেন, দেশে আছেন, যে যেখানে আছেন, ঢাকার একটা শনির আখড়ার মতো একটা প্রাইম লোকেশনে যারা নিজের ফ্ল্যাটের মালিক হতে চান, অবশ্যই আজকের ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, কারণ আমরা আজকে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব কিভাবে এখানে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আবু তালেব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাই শুরুতেই আপনার এই লোকেশনটার কথা একটু বলে দেন, কোন জায়গা এটা?
আমরা এই মুহূর্তে আছি শনি আখড়ার প্রাণকেন্দ্র দনিয়া ক্লাব, দনিয়া ক্লাব মোড়।
আচ্ছা
এই মোড় থেকে একটু সামনে আগালেই যে বাইতুল ইসলাম জামে মসজিদ, বাইতুল ইসলাম জামে মসজিদ সংলগ্ন আমাদের এই একটা প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, তার মানে শনির আখড়া দনিয়া কলেজের পাশ দিয়ে যে রাস্তাটা আসছে, কেউ যদি এই রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা, যেমন আপনি বললেন কাজলা, কয়েকটা রাস্তা দিয়ে তো এখানে আসা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলি যে কয়েকটি রাস্তা দিয়ে এই জায়গাতে আসা যায়। এটা খুব সুন্দর একটা মিডল পয়েন্ট, যেভাবে আপনি আসতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
একটা হলো যে বর্ণমালা হয়ে শনিয়াখা দিয়ে বর্ণমালা হয়ে ডিরেক্ট সোজা একটা রাস্তা, সোজা আসলেই দনিয়া ক্লাব মোড়, মোড় থেকে একটু সামনে এই 10 সেকেন্ড বা 12 সেকেন্ড হাঁটলেই এই আমাদের এই জায়গাটা।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি কাজলা দিয়ে আসেন, কাজলা হয়ে আপনার কাজলা আদর্শ বালিকা স্কুল দিয়ে আসলে এসে হাতে ডান পাশে আসতে হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি এই পাশ থেকে আসেন তাহলে এই পাশে হলো আপনার ধোলাইপাড়, ধোলাইপাড় থেকে সোজা আসলেই এই কুদার বাজার মোড় আছে এখানে, কুদার বাজার থেকে আর একটু সামনে আসলেই এই আপনার দনিয়া ক্লাব মোড়।
হুম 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 হুম,
এই দনিয়া ক্লাব মোড় আসলে এখানে একটা দেখতে পারবেন মসজিদ, মসজিদের সংলগ্নই আমাদের এই প্রজেক্টটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমাদের এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা হলো 16 কাঠার একটা প্রজেক্ট, 16 কাঠার একটি প্রজেক্ট।
ওকে, 16 কাঠা, 16 কাঠা ল্যান্ড। আচ্ছা, সামনের আমি দেখতে পাচ্ছি রাস্তাটা এখানে আছে, রাস্তাটা এখানে আপনাদের কত ফিট?
জি এখানে আমাদের রাস্তা আছে 10 ফিট, 10 ফিট রাস্তা আছে।
10 ফিট। আচ্ছা, 10 ফিট আছে, মানে গাড়ি তো যাতায়াত করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো অবশ্যই যাতায়াত করতে পারবে।
যেহেতু এখানে আপনার পার্কিংও রাখছেন, তার মানে গাড়ি মেন রাস্তা থেকে যাতায়াত করবে দেখেই আপনারা এই পার্কিংটাও রেখেছেন।
পার্কিং, জি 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 জি
আচ্ছা, আমরা একটু ভেতরে যাব, আপনার সাথে বিস্তারিত কথা বলবো।
হ্যাঁ অবশ্যই।
এখানে যেহেতু আপনি আমাকে বলবেন যে আসলে এখানে বিল্ডিংটা কততলা হবে? 16 কাঠার উপরে,
এখানে G+9 হবে, G+9 হবে এবং আমাদের এখানে 4টা ভবন হবে।
G+9। আচ্ছা
হ্যাঁ, মানে একটা বিল্ডিং কিন্তু ভয়েড থাকবে আর কি।
আচ্ছা, মানে একটাই বিল্ডিং কিন্তু ভয়েড থাকবে।
তো 4টা ভাগে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো প্রত্যেকটা মানে ভবনেই আপনার থাকবে 2টা ফ্ল্যাট করে, 2টা করে ইউনিট থাকবে।
দুইটা করে ইউনিট থাকবে।
ভবন একটাই, বাট ভয়েডের মাধ্যমে আলাদা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, আলাদা হবে।
জি জি
ওকে ভাই, লিফট কয়টা এখানে?
জি, আমাদের এখানে 2টা লিফট হবে এবং সাথে 2টা সিঁড়ি হবে।
আচ্ছা, দুইটা লিফট দুইটা সিঁড়ি হবে।
জি জি, 2টা লিফট এবং 2টা সিঁড়ি।
ওকে, তো চলেন আমরা একটু জায়গায়, যেহেতু আসলে আপনার এখানে ভবনের কাজ কিন্তু চলমান, একদম কনস্ট্রাকশন রানিং অবস্থায় আছে বিল্ডিংটা, আমরা দেখতে পাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে কাজ কমপ্লিট করে দেন আপনারা এখন কি ছাদের প্রিপারেশন নিচ্ছেন না?
হ্যাঁ জি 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমাদের যেই কিছু ফ্ল্যাট, আমাদের 72টা ফ্ল্যাট মূলত, এই 72টা ফ্ল্যাটের ভিতরে সবগুলো ফ্ল্যাটই প্রায় সেল হয়ে গেছে, 2-4টার মতো আছে হয়তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে শেয়ার বাকি আছে আর কি।
হ্যাঁ, তো এই কিছু সংখ্যক আর কি শেয়ার বাকি আছে, কিন্তু অলরেডি আমরা শেয়ার বাকি থাকা সত্ত্বেও আমরা আমাদের কিন্তু কাজ চলমান এবং আমরা একতলার ছাদ আগামী মাসে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বাহ,
তো আমাদের কাজ কিন্তু খুব রানিং, খুব দ্রুত আমাদের আলহামদুলিল্লাহ মানে প্রজেক্টটার কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম, কাজ শেষ হয়ে যাবে দ্রুত। আসলে আমরা দেখতে পাচ্ছি, আসলে দেখেন এটার কিন্তু আরো 6 মাস থেকে 7 মাস আগে কাজ শুরু হয়েছে, মানে পাইলিং এর কাজটা।
হ্যাঁ হ্যাঁ জি, পাইলিং এর কাজ শুরু হয়েছে।
এখানে তো রাজউকের অ্যাপ্রুভ।
হ্যাঁ, অনুমোদন আছে, অ্যাপ্রুভ, হ্যাঁ 100%।
আচ্ছা আচ্ছা, রাজউকের অ্যাপ্রুভ করা একটা বিল্ডিং হচ্ছে এখানে, যেহেতু এখানে দেখতে পাচ্ছেন আপনার বিল্ডিং এর কিন্তু কাজ চলতেছে চলমান, মিস্ত্রিরা কন্টিনিউ কাজ করতেছে, আর এখানে ছাদ ঢালাইয়ের প্রিপারেশন চলতেছে।
জি জি জি,
তার মানে এখানে কিন্তু খুব দ্রুতই একটা ছাদ ঢালাই হয়ে যাবে।
ছাদ ঢালাই হয়ে যাবে।
এখন অনেকেই তো আছে যে আসলে জমি, খালি জমিতে অনেকে শেয়ার বিক্রি করে। আপনি যেটা বললেন যে আমরা শেয়ার বিক্রি অল্প কিছু বাকি থাকা সত্ত্বেও আমরা কাজ শুরু করে দিয়েছি, অলরেডি এতদূর কাজ এগিয়েও গেছে।
জি জি হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা আবার একটু এপাশে চলে আসি, একটু আমরা দর্শকদেরকে দেখাতে চাই কাজের কোয়ালিটিগুলো দেখেন, রডগুলো আপনার দেখেন কত মোটা মোটা রড, এবং এখানে কিন্তু একদম মানে বিল্ডিং এর যে ইঞ্জিনিয়াররা আছেন সেই ইঞ্জিনিয়ারের যে বিল্ডিং এর যে টোটাল যে নিয়ম কানুন আছে সেটা নিয়ম কানুন মেনেই কিন্তু এখানে রডগুলো এখানে ইউজ করা হচ্ছে, এবং টোটাল বিষয়টা কিন্তু রাজউকের অ্যাপ্রুভাল নেওয়া যেহেতু, সুতরাং খুবই কোয়ালিটিফুল করে একটা বিল্ডিং হচ্ছে এখানে।
জি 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 জি
আচ্ছা ভাই, একটু আপনার কাছ থেকে আরো বিস্তারিত জানবো, আমাদের দর্শকরা অনেকেই অনেক কিছু জানতে চায়, একটু একদম ইন ডিটেলে জানতে চাই।
জি
গ্রাউন্ড ফ্লোরে মোটামুটি তো আপনাদের পার্কিং হবে, এছাড়াও তো কিছু বেসিক ইয়ে থাকে, সুযোগ সুবিধা, নাগরিক সুযোগ সুবিধা।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি। তো আমাদের এটা তো G+9, আমাদের ছাদে মসজিদের মানে নামাজের একটা স্থান হবে এবং পাশাপাশি বাচ্চাদের খেলনার একটা যেন খেলা করতে পারে সেজন্য একটা জায়গা হবে।
হুম হুম, খেলার জায়গা থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়াও দেখা যায় যে কমিউনিটি হল হয়, যে আছে যে পারিবারিক প্রোগ্রামগুলো ওখানে কমিউনিটি হলের মধ্যে অ্যারেঞ্জ করে।
কমিউনিটি, জি জি, হ্যাঁ, সেটা তো থাকবেই। প্রোগ্রাম করার জন্য কমিউনিটি হল থাকবে, সেখানে সবাই মিলেমিশে এই আপনার প্রোগ্রামগুলো করতে পারবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এছাড়াও একদম গ্রাউন্ড ফ্লোরে আপনারা যদি অনেক সময় সিকিউরিটি গার্ডের রুম, ওয়াশরুম, তার জন্য ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, সেটা তো থাকবে। প্লাস আমাদের যে গ্যাসের যে সিস্টেমটা, সেই সিস্টেমটা আপনার একটা গ্যাসের ইয়ে করা থাকবে, সিলিন্ডারগুলো থাকবে, একটা স্টেশন আকারে একটা সুন্দর করে সাজানো থাকবে, সেখানে আপনার মিটারের ভিত্তিতে সেই গ্যাসগুলো আপনারা ইউজ করতে পারবেন মিটারের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মিটারের মাধ্যমে, মানে উপরে সিলিন্ডার ইউজ করা লাগবে না, নিচেই সিলিন্ডার থাকবে, উপরে সে শুধুমাত্র মিটারের মাধ্যমে ব্যবহার করবে।
না না না, উপরে না, নিচ থেকেই। জি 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 জি
মানে এখন যেভাবে আসলে সরকারি গ্যাসগুলো ইউজ করে ঠিক সেম প্রক্রিয়ায়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সেম ভাবেই মিটার থাকবে, মিটারে যা খরচ হবে সেই বিলটাই আসবে।
আচ্ছা আচ্ছা, সেটাই সে বেয়ার করবে। ওকে।
জি জি।
আচ্ছা, এছাড়া তো লিফট, হুম হুম হুম, জেনারেটর থাকবে।
আর ওই যে আপনার পাওয়ার স্টেশন থাকবে, পাওয়ার স্টেশন থাকবে আলাদা করে, জেনারেটর থাকবে, সবকিছু থাকবে।
হুম
আমাদের 2টা সিঁড়ি হবে এবং 2টা লিফট হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। তো তাহলে ভাই এখন একটু বলবেন যে আপনাদের এখানে ফ্ল্যাটের সাইজ কত কত হবে?
আমাদের এখানে ফ্ল্যাটের সাইজ হলো আপনার 1300 স্কোয়ার ফিট, আনুমানিক 1300 স্কোয়ার ফিট, 1308 বা 1296, মানে এভারেজ 1300, হ্যাঁ 1300 plus minus.
আচ্ছা আচ্ছা, মানে 1300 প্লাস মাইনাস, তাই তো? 1300 square feet plus minus.
জি জি
আর এখানে যেহেতু আপনাদের একটা ফ্ল্যাট বড়ই মোটামুটি, 1300 স্কোয়ার ফিট মানে অনেক বড় ফ্ল্যাট।
জি জি।
তো এখানে বেডরুম এবং ডাইনিং ড্রয়িং কি কয়টা কি থাকবে?
এখানে আমাদের প্রত্যেকটা ফ্ল্যাটে 3টা বেডরুম হবে, প্লাস 3টা বাথরুম থাকবে, 2টা বারান্দা থাকবে, এবং ড্রয়িং রুম আলাদা এবং ডাইনিং স্পেস আলাদা।
হুম হুম।
কেউ যদি একত্রে করতে চায় সেটাও করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা পরবর্তী যখন ছাদ ঢালাই হয়ে যাওয়ার পরে সে যদি তার নিজের মতো করে ডেকোরেশন করে নিতে চায় করতে পারবে, যেহেতু এখানে নিজেদের টাকায় নিজেরা বিল্ডিং করছেন, তাই তো?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, সেটাও সম্ভব। জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা এই একটা সুবিধা। এখানে যেই জমির শেয়ারটা নিবে, প্রতি মাসে হয়তো 50,000 টাকা করে কিস্তিতে দিবে, মাত্র 50,000 টাকা কিস্তি দিয়েই এই জমির, এই ফ্ল্যাটের কিন্তু মালিক হয়ে যেতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা, ফ্ল্যাটের প্রথমে তো শেয়ার মূল্যটা আগে দিতে হবে, জমির শেয়ার মূল্যটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, শেয়ার মূল্যটা আগে দিতে হবে, জমির শেয়ার মূল্য। জি জি।
আচ্ছা, এখন আমরা আসি জমির শেয়ার মূল্যটা কেমন রাখছেন আপনার সেই প্রসঙ্গে। জমির
এইখানে আমাদের বর্তমানে আমাদের এরিয়াতে মোটামুটি এই এতটুক না, যেগুলো মাত্র শুরু করে ওগুলোই আপনার 25-এর মতো যায়, মোটামুটি 25 লাখের মতো যায় যেগুলো শুরু করে, মানে যেগুলো এখনো পাইলিং করেনি এমত অবস্থায়, জমি অবস্থায় আমাদের এখানের যে জমির মূল্য অনুসারে যে শেয়ার আসে 25 লাখ আসে, সর্বনিম্ন 22 লাখ আছে।
হুম হুম, মানে যেগুলো এখনো মাত্র শুরু করেছে। আচ্ছা। হুম হুম হুম, মানে জমি অবস্থায় আছে। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমি মোটামুটি 21-এর ভিতর আমি দেওয়ার চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা, ২১ লক্ষ টাকা যেহেতু, আচ্ছা আচ্ছা।
যদি আমাদের চলমান, আমাদের কাজ কিন্তু চলমান, এবং দেখেন একতলার ছাদ কিন্তু আপনার ঢালাই হয়ে যাবে।
হুম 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 হুম।
তো ঢালাই হয়ে গেলে এই জায়গার মূল্য আপনি যদি মানে পরিপূর্ণ করে নেন তাহলে আপনার এটা 5,000 থেকে 6,000 টাকা স্কোয়ার ফিট আছে, প্রায় 65 লাখ টাকার মতো আপনার আসে এটা।
আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে কেউ মানে ফ্ল্যাটটা যদি রেডি হয়ে যায়, আপনি তখনকার কথা বলছেন, ফ্ল্যাটটা রেডি হয়ে গেলে খরচটা টোটাল কত আসতে পারে টোটাল?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি এখন আপনি ২১ লক্ষ টাকা শেয়ার মূল্য ধরেন, আর কনস্ট্রাকশন খরচ কত?
হ্যাঁ, খরচ 20 থেকে 22 লাখ আসবে,
২০ থেকে ২২, তার মানে ৪০-৪২ লাখ টাকার মধ্যে কমপ্লিট।
কমপ্লিট হয়ে যাবে। জি জি,
পরবর্তীতে এটার ভ্যালুটা কেমন আসবে?
এটা সর্বনিম্ন ভ্যালু বর্তমানে এই সময়ে 5,000 টাকা স্কোয়ার ফিট এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ, ৫,০০০ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ,
কিন্তু এটা তো 2 বছর পরে হবে, এটা কমপ্লিট হতে তো আরো 2 বছর সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, লাগবে।
2 বছর পরে মিনিমাম ভ্যালু হবে এটা ৬,০০০ টাকা স্কোয়ার ফিট। তো ৬,০০০ টাকা যদি স্কোয়ার ফিট হিসাব করি তাহলে এখনই আসে প্রায় ৬৫ লাখ টাকা।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
১৩০০ স্কোয়ার ফিটে যদি আমি ৫,০০০ করে ধরি তখন এখন আসে ৬৫ লাখ টাকা।
হুম হুম। আচ্ছা,
আর আমি যদি ৬,০০০ টাকা স্কোয়ার ফিট করে ধরি তখন আরো চলে আসবে, আরো প্রায় ২০ লাখের মতো বেশি চলে আসবে, ৭৮ লাখ টাকার মতো চলে আসবে।
৭৮ লাখ টাকার মতো আসে।
হ্যাঁ হ্যাঁ, তখন ভ্যালু ভ্যালু থাকবে।
৭৮ লাখ টাকার মতো তখন ফ্ল্যাটের প্রাইস চলে আসে।
জি
আচ্ছা, তার মানে হচ্ছে যে দেখেন ৪২ লক্ষ টাকা খরচ করে ২ বছর ২.৫ বছর পরে গিয়ে যখন হ্যান্ড ওভার পাবে তখন কিন্তু এটার দামটা ডাবল হয়ে যাবে, তাই তো?
জি জি, ডাবল হয়ে যাবে। রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, জি জি
মানে এটা একটা বড় সুবিধা। কেউ যদি ইনভেস্টমেন্ট পারপাস চিন্তা করে যে আমি এখানে টাকা ইনভেস্ট করে রাখবো, আস্তে আস্তে টাকা দিব, বিল্ডিং এর কাজটাও হবে, আমি পরবর্তীতে এটা সেল করে দিব, সেক্ষেত্রে কিন্তু প্রফিটটা সে ডাবল পেয়ে যাবে।
জি জি জি, ডাবল পাবে। হ্যাঁ
ওকে, এরপরে যদি কেউ চিন্তা করে যে না আমি বিক্রি করবো না, আমি এখানে থাকতে চাই, তাহলে তো একটা সুন্দর নাগরিক সুবিধা আছেই এখানে থাকার জন্য।
জি, অবশ্যই সেটা তো পাবেই।
আচ্ছা
এখানে এখানে আমার নিজের জন্য আমার একটা আছে, আরো আমি কিছু আছে সেগুলো সেল করে দিব আর কি।
আচ্ছা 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 আচ্ছা, সেল করে দেবে।
কিন্তু আমি নিজেও থাকবো, তো যেখানে আমি নিজে থাকবো সে জায়গায় আমার অবস্থানটা আমি এভাবেই তুলে ধরবো যে এটা সর্বোচ্চ লেভেলের যেন সুবিধাগুলো থাকে।
ওকে,
জি,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা, একটু বলবেন যে আশেপাশে আসলে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা কি কি আছে?
এখানে আসলে যারা শনির আখড়া মানে থাকেন, শনির আখড়ার প্রাণকেন্দ্র বলা যায় এই স্থানটাকে।
হুম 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 হুম
এটা হলো দনিয়া ক্লাব মোড়। এই বর্ণমালা থেকে দনিয়া ক্লাব মোড়ে নাই মোটামুটি বড় বড় ব্র্যান্ড এমন কিছু নেই। যেমন আপনি যদি বলেন কাচ্চিভাই আছে খাবারের জন্য, তারপর আপনার আছে এখানে এই স্বপ্ন আছে, মিনা বাজার আছে।
হুম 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 হুম
আর স্কুল কলেজের কথা তো এখানে আসলে বলা লাগে না, কারণ অত্র এরিয়াকে সবাই স্কুল কলেজের এরিয়া হিসেবে জানে।
হুম হুম
একই স্কুল আছে যেটা বাংলাদেশের সবচেয়ে নামকরা স্কুলদের ভিতরে একটা, তারপর ব্রাইট স্কুল আছে, এখানে দনিয়া কলেজ আছে, এবং মাদ্রাসা যাত্রাবাড়ি এখান থেকে ৫ মিনিটের ব্যবধান, যাত্রাবাড়িতে যেতে যাত্রাবাড়ি সবচেয়ে বড় মাদ্রাসা যেটা বাংলাদেশে সেটাও আছে।
হুম হুম
তো কেউ যদি মাদ্রাসায় স্টুডেন্ট পড়াতে চায় সেক্ষেত্রেও কাছে হবে, আর কেউ যদি স্কুলে পড়াতে চান সেক্ষেত্রে আপনি এলাকাকে নির্বাচন করতে পারেন সহজে।
হুম হুম হুম। মানে বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, মাদ্রাসা থেকে শুরু করে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, শিক্ষা, সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান এখানে আছে।
এবং দেখা যায় বাজারঘাটের অভাব নেই, সুপার শপ থেকে শুরু করে কাঁচা বাজার, মসজিদ, আর পাশেই তো মসজিদ।
কাঁচা বাজার একদম এই সামনে, এই ১ মিনিট ২ মিনিটের, হ্যাঁ ২ মিনিটের স্থান। আর এখানে হসপিটালও আছে, আমাদের শনির আখড়াতে হসপিটালও আছে অনেকগুলো, আপনি যে কোনোটাতে আপনি যেতে পারবেন, অথবা যদি যাত্রাবাড়ি যেতে চান তো খুব কাছে, এখান থেকে ৫-৭ মিনিটের রাস্তা।
এক্স্যাক্টলি, হসপিটাল। হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তার মানে নাগরিক সুযোগ সুবিধা কিন্তু বেস্ট একটা জায়গা এটা।
জি জি জি
আচ্ছা, এখন আমরা যাই যে এই যে কনস্ট্রাকশনের আগে যদি কেউ এখন কিনতে চায় যে আমি শেয়ারটা নিতে চাই, শেয়ার নেওয়ার প্রক্রিয়াটা কি, এটা একটু যদি বলে দিতেন।
জি জি। আচ্ছা, শেয়ার নেওয়ার প্রক্রিয়াটা হলো যে এখন আমরা জমি রেজিস্ট্রেশন করে দিব, যে শেয়ার, জমির শেয়ারের মূল্য দিবে, আমরা তাকে এখনই জমির শেয়ারের ইয়েটা বুঝিয়ে দিব।
আচ্ছা, তার মানে হচ্ছে ধরেন কেউ যদি একজন হয় যে আমি একটা শেয়ার কিনবো, তাহলে ৭২ জনের একজন হবেন উনি, তাই তো?
জি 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 জি, রাইট, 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 একজন মালিক, হ্যাঁ হ্যাঁ,
৭২টা ফ্ল্যাটের একজন হবেন, ৭২ জনের মধ্যে একজন যেহেতু হবেন, উনি একটা শেয়ারের মূল্যটা দিবেন।
একটা শেয়ারের মূল্য দিবেন
আচ্ছা, একটা শেয়ারের মূল্য আপনি যেটা বললেন ২১ লক্ষ টাকা।
২১ লক্ষ টাকা। জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো ধরনের ডিসকাউন্টের সুবিধা আছে কিনা? আমাদের তো অনেক প্রবাসী আছেন, বাংলাদেশি আছেন, অনেকেই বিভিন্ন পেশাজীবীর আছেন, যারা আসলে চায় যে ভাই আপনি তো ২১ লাখ বলেছেন, ডিসকাউন্ট করা যাবে কিনা?
আসলে জি জি জি, যেহেতু রোহান ভাই আমার সাথে আছেন, রোহান ভাইয়ের ভিডিওটা এটা, তো রোহান ভাইয়ের নাম বললে আমি ৫০,০০০ টাকা ডিসকাউন্ট করে দিব, একদম এটা টোটাল ফাইনাল।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ৫০,০০০ টাকা ডিসকাউন্ট করে দেবেন আমাদের কথা যদি বলে যে হ্যাঁ আমি এই ভিডিও দেখে।
হ্যাঁ, রোহান ভাইয়ের ভিডিও দেখে যদি আসে, রোহান ভাইয়ের কথা বলে, তাহলে আমি এই কাজটা করে দিব।
ওকে ওকে ওকে, আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি হলাম ভাই, আপনি অনেক সুযোগ দিয়েছেন।
জি জি, thank you.
আচ্ছা, আমাদের দর্শকরা আছেন, অবশ্যই আমি বলবো ৫০,০০০ টাকা একটা বড় ডিসকাউন্ট, এটা কিন্তু নর্মালি কেউ দেয় না।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
সুতরাং আপনারা অবশ্যই ৫০,০০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি দ্রুত সময়ের মধ্যে এসে আপনার শেয়ারটা বুকিং দেন।
শেয়ারটা নেন।
আচ্ছা, শেয়ার বুকিং দেওয়ার কতদিনের মধ্যে আপনার রেজিস্ট্রি দিতে পারবেন?
আপনি আজকে যদি শেয়ার বুকিং দেন বা আজকে দিলে আমি ২-৩ দিনের ভিতরে আমি দিয়ে দিব, কারণ আমি 100% রেডি আছি।
মানে আপনি রেডি আছেন?
আমি 100%।
ওকে, রেজিস্ট্রি দিতে আপনি রেডি। কেউ টাকা নিয়ে একবারে আসলো যে ভাই রাখলাম আপনার ২০ লাখ ৫০,০০০ নাকি দিয়ে দিলাম শেয়ার, রেজিস্ট্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি রেডি আছি। হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, আমি সাথে সাথে আমি রেজিস্টার করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সাথে সাথে, যেহেতু আসলে এখানে কিন্তু কাজ রানিং, জমি আপনাদের নামে আছে, আপনার সাথে সাথে রেজিস্ট্রি করে দিতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এখানে বিষয় হলো যে এটা এখন মাত্র শুরু করতেছি এরকম না, অত্র এরিয়াতে যারা মাত্র শুরু করতেছে, এখনো অনুমোদন আনেনি, সেগুলোই এখন ২২ থেকে ২৫ লাখ টাকা আমাদের শেয়ার সেল হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা হিসাবে কমেই দিচ্ছেন।
আর আমরা হিসেবে কমিয়ে দিচ্ছি। আমাদের যেহেতু ২-৪টা শেয়ার আছে, এগুলো আসলে এমনিতেই চলে যাবে।
আচ্ছা,
তারপরও আমি চাই যে এই রোহান ভাইয়ের মাধ্যমে প্রবাসী কিছু ভাই আছে যারা তাদের সন্তানকে ভালো একটা জায়গায় পড়াতে চায়, ২-৩ বছর পরে আসবে, হ্যাঁ, ভালো একটা স্কুলে পড়াতে চায় বা ভালো একটা ভার্সিটিতে ঢাকাতে থাকতে চায়, ভালো একটা এরিয়াতে, তাদের জন্য আসলে আমার এই ভিডিওটা করা।
হুম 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 হুম, Exactly exactly. আচ্ছা, এখন আমরা যাই কনস্ট্রাকশনের হিসাবে। কনস্ট্রাকশনের খরচটা কিভাবে দিবে, কোন প্রক্রিয়ায় দিবে?
এটা পার মান্থে আপনার ৫০,০০০ টাকা করে কিস্তি করে দিয়ে দিবে, পার মান্থ কিস্তি।
৫০,০০০ টাকা করে পার মান্থে কিস্তি দিবে।
হ্যাঁ,
আচ্ছা, এর মোটামুটি কত মাস লাগবে আপনাদের রেডি করতে?
এটা আমাদের টার্গেট আছে ২ থেকে ২.৫ বছরের ভিতরে একদম সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া।
আচ্ছা,
যেহেতু চলমান কাজ, আমরা যত সম্ভব এখন এখানে একটা ৭২ জনের যে আমাদের এই একটা কমিউনিটি, এই কমিউনিটি যদি চেষ্টা করে আরো আগে মানে ব্যবস্থা করার, তাহলে আপনাদের দ্বারাই সম্ভব আসলে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবাই মিলে।
মানে তবে আমরা সর্বোচ্চ ২.৫ বছর আমরা টার্গেট করে রাখছি যে ২.৫ বছরের ভিতরে আমরা ইনশাল্লাহ ফ্ল্যাট বুঝিয়ে দিব।
আচ্ছা, ফ্ল্যাট বুঝিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে প্রত্যেক মাসে যদি সে ৫০,০০০ টাকা করে মিনিমাম দেওয়া শুরু করে, তাহলে টাইমটাও আগাবে, তার কাজটাও হতে থাকবে, বিল্ডিং এর কাজটাও কিন্তু দেখা যায় সময় মতো শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, এখন একটু একটা জিনিস ক্লিয়ার করবেন ভাই আমাকে, সেটা হচ্ছে যে যেহেতু আপনাদের কাজ অনেকটাই আগায় গেছে, বেসমেন্টের কাজ, গ্রাউন্ড ফ্লোরের কাজ এবং পাইলিং এর কাজ, এগুলো তো সব কমপ্লিট, এখন ছাদ ঢালাই হবে, এখানে তো কিছু খরচ হয়েছে আপনাদের।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা যেহেতু আমি তো শুরু থেকে শুরু করি নাই, যেমন আমি পাইলিং দিয়ে শুরু করি নাই, তো এর মানে এটা যেহেতু হয়ে গেছে অনেকগুলো কাজ, এখানে কিছু আমাদের টাকা আমাদের অলরেডি খরচ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তো সেই খরচটা আপনার এই পর্যন্ত যেটা আসছে খরচ ৩.৫ লাখ টাকা করে পার পার্সন আসছে অলরেডি, সেটা আমি আমার গাড়ি থেকে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেটা অতিরিক্ত আপনাদের শেয়ার মূল্যের বাইরে অতিরিক্ত আপনাদের সেটা দিতে হবে।
মানে ওই খরচটা যেটা হয়েছে সেটা দিয়েই শেয়ার মূল্য সাথে ওইটা অ্যাড করে দিয়ে, তার মানে উনি 6 মাস আগায় গেল, তাই তো
হ্যাঁ হ্যাঁ জি, ওটা অ্যাড করে দিতে হবে। জি হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা বিগত 6 মাস 7 মাস যাবত আমরা এই টাকাটা দিয়ে আসছি।
দিচ্ছেন?
তো উনি নেয়া মানে কি, উনি আসলে 6 মাস আরো আগে গেল, বিষয়টা এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 সেটাই সেটাই।
জি জি
ওকে, চমৎকার। তো ভাই এখন আমরা মোটামুটি ভিডিওর একদম শেষ পর্যায়ে আছি। যারা আসলে এরকম একটা লোকেশনে শেয়ার নিতে চায়, আমি একটু দেখাই দিচ্ছি, আশপাশে কিন্তু একদম আবাসিক এরিয়া, নিরিবিলি পরিবেশ।
জি জি,
দেখেন এখানে কিন্তু বড় বড় বিল্ডিং, এপাশে বিল্ডিং আছে, এপাশে বিল্ডিং এর কাজ হচ্ছে, এই পাশে বিল্ডিং, দেখেন মানে চারিদিকে কিন্তু এখন বিল্ডিং আছে।
মসজিদ। জি জি জি
যারা আসলে বসবাস করার জন্য বেস্ট একটা জায়গা চান, শনির আখড়া যাত্রাবাড়ি এলাকায়। এবং আমরা জানি যে শনির আখড়া যাত্রাবাড়ির এইখান থেকে কিন্তু সরাসরি সিলেট, চিটাগাং সব দিকে যাওয়া যায়, সহজে যাওয়া যায়।
জি, খুব সহজে যাওয়া যায়। জি জি,
মানে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ, এদিকে যদি কেউ মাওয়া এক্সপ্রেস হয়ে কেউ যদি চায় যে দক্ষিণে বরিশাল চলে যাবে, শরীয়তপুর, মাদারীপুর নাকি খুলনা, যে কোনো জায়গায় কিন্তু সে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, বরিশাল যাবে, খুলনা যাবে, মাদারী, জি জি,
মানে এই রাস্তা এখন রাস্তাগুলো কিন্তু এখন চমৎকার হয়ে গেছে।
খুব সহজে, চমৎকার। এখান থেকে 10 মিনিট সর্বোচ্চ যেতে আপনার ধোলাইপাড়, ধোলাইপাড় থেকে তো এক্সপ্রেস হয়ে আপনি যে কোনো জায়গায় চলে যেতে পারবেন।
হুম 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 এক্স্যাক্টলি। এছাড়াও দেখা যায় মতিঝিল, কেউ অফিস করবে একদম কাছে, কাজলা দিয়ে চলে যাবে।
জি জি, হ্যাঁ, কাজলা দিয়ে চলে যাবে, তাহলে কাজলা দিয়ে চলে যাবে, অথবা ধোলাইপাড় দিয়ে গেলেও ধোলাইপাড় ফ্লাইওভার দিয়ে চলে যায় মতিঝিল, সর্বোচ্চ 20 মিনিট, 15-20 মিনিট লাগবে সর্বোচ্চ।
এক্স্যাক্টলি,
জি
15-20 মিনিট লাগে সর্বোচ্চ। তো দর্শক আজকে আমরা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা অবশ্যই
জি জি। আর যারা এখানে আরেকটা কথা বলি, আর যারা এই ফ্ল্যাটটাকে নিয়ে পরবর্তীতে বিক্রিও করে দিতে চায় তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এটা যদি 40 থেকে 42 লাখের ভিতরে কমপ্লিট হয়ে যায়, তারা কিন্তু আপনার মিনিমাম 60 থেকে 70 লাখের উপরে সেল করতে পারবে।
সেল করতে পারবে, সেটাই।
জি, মাত্র 2-2.5 বছরে 40 লাখ টাকা ইনভেস্ট করলেই আপনি দেখা গেল যে 30 লাখ টাকা মিনিমাম প্রফিট করে বের হতে পারবে।
এটা তো আমরা হিসাবটা আগেই দিলাম। হুম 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 Exactly exactly.
জি
তো এটা একটা আসলে প্রফিটেবল একটা বিজনেস, যদি কেউ বিজনেস আকারে এটা নিতে চায়।
জি জি, তাও সম্ভব।
ওকে, সেটাই।
জি, আর কেউ যদি ভাড়া দিতে চায়, অত্র এরিয়াতে মানে প্রচুর সমাগম মানুষের, আপনি ভাড়া দেওয়ার জন্য আপনি এই জায়গাটা সবচেয়ে প্রেফারেবল, কোনো সমস্যা নেই।
তো দর্শক হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, সেটাই সেটাই।
জি,
1300 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাটের ভাড়া কেমন আসতে পারে এলাকায়?
এখানে মোটামুটি 16,000-এর নিচে নেই, আর সার্ভিস চার্জ আলাদা দিতে হয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো দর্শক যারা আপনারা এইরকম একটা লোকেশন নিজের একটা ফ্ল্যাট নিতে চান, আমি বলবো অবশ্যই শেয়ার ভিত্তিক প্রজেক্টে আপনারা নেবেন, তাহলে কিন্তু ডাবল প্রফিট হবে আপনার।
জি জি
আর অবশ্যই আগে জায়গাটাতে আসবেন, দেখবেন, কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, যদি সবকিছু ঠিকঠাক থাকে, যদি ভালো লাগে দেন আপনারা এখানে বুকিং করবেন।
জি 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 জি, রাইট রাইট।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। তালেব ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।